হ্যালো ফ্রেন্ডস, তো নভেম্বরেও যদি নয়নতারা গাছকে এত সুন্দর বাগানের মধ্যে রেখে দিতে চান, আর এত পরিমাণ মানে গাছে প্রায় একশোটা মতো ফুল আছে, এত সুন্দর করে রাখতে চান, তবে আমি যেটা করছি মানে ভীষণ কম খরচায় ভীষণ কম পরিচর্যায় এত সুন্দর করে নয়নতারা গাছের মধ্যে কিন্তু ফুল হবে। দেখুন পাতাগুলো একদমই হলুদ নেই, পাতাগুলোও খুব সুন্দর আছে, কোনো রোগ পোকার আক্রমণ হয়নি। ভীষণ ভালো গাছ রাখতে গেলে আমি যে যে কথাগুলো বলছি আপনারা রাখ করুন, দেখবেন আপনাদের বাগানেও কিন্তু এই নয়নতারা গাছ এরকম সারা বছর, আমারটা কিন্তু প্রায় ছ সাত মাস হয়ে গেল যে আমার বাগানের মধ্যে নয়নতারা ফুলগুলো হচ্ছে। দেখুন আমি কেন বলছি একশোটার মতো, এই যে এক একটা থোকা দেখতে পাচ্ছেন তো, এক একটা থোকার মধ্যে দুটো তিনটে চারটে করে করে ফুল, প্রচুর মানে অনবরত ফুল ঝরছে, আবার ফুলের মধ্যে ওখানে ব্রাঞ্চের মধ্যে কুড়ি চলে আসছে, সেই কুড়িগুলো আবার ফুটছে। এত সুন্দর কি কি করে রাখছি, আবার কতগুলো মানে জিনিস আপনারা করবেন সেটা কিন্তু একদম কম খরচায়, মানে কোনো খরচাই লাগবে না। সেই জিনিসগুলো করলে দেখবেন গাছ খুব ভালো থাকবে। আর এই যে গাছগুলো, এগুলো দুটোই কিন্তু আমার রাস্তার ধার থেকে পাওয়া। এই যে সাদা গাছটাও আমি দেখিয়েছিলাম আমার ভিডিওতে, আর এই যে যেই বড় গাছটা যেটাতে রানি কালারের ফুল ফুটে আছে সেটাতেও কিন্তু রাস্তার ধার থেকে পেয়ে আমি গাছ বাগানে বসিয়েছি, তাতেই এত সুন্দর, মানে এই গাছটাই ফ্রিতে পাওয়া, এগুলোতে কোনো আমি দাম দিয়ে আমাকে কিনতেও হয়নি। আর দেখুন সাদাটাও কি সুন্দর করে ফুল ফুটছে। যেহেতু সাদাটা আমি কদিন আগেই এনেছি তাই জন্য এতটা গ্রোথ নিতে পারিনি, কিন্তু আস্তে আস্তে কিন্তু এই গাছটাও খুব সুন্দর করে গ্রোথ নেবে এবং প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। হাইব্রিড নয়নতারা কিন্তু দেখতে সুন্দর হয় ঠিকই, কিন্তু বেশি দিন বাগানে রাখা যায় না, এরকম মাটিতে তো থাকবেই না হাইব্রিড নয়নতারা। তাই জন্য দেখুন আমার মাটির মধ্যে রয়েছে এবং একটাই গাছ, আপনাদেরকে এর গোড়াটা দেখাচ্ছি, গোড়াটা দেখলে বুঝতে পারবেন যে এর চারিদিক থেকে কত কত ব্রাঞ্চ বেরিয়েছে এবং নতুন নতুন ব্রাঞ্চ বেরিয়েই চলেছে, তার সাথে সাথে চারা, ছোট ছোট চারাও বেরোচ্ছে। কেন চারাগুলো বেরোয়? তার কারণ এই গাছের মধ্যে তো বীজ হচ্ছে। এবার বীজগুলো তো আমি যেটা করতে বলবো যে বীজগুলোকে তুলে তুলে ফেলতে হবে। এই বীজগুলো যদি গাছের মধ্যে রেখে দেন তবে গাছের মধ্যে ফুলটা আপনারা কম পাবেন আর গাছ এত সুন্দর থাকবে না। আপনাদেরকে আমি এইটা আমি আগের ভিডিও আগেও ভিডিওতে বলেছি, বীজগুলোকে তুলতে থাকবেন। এই গাছে দেখুন অনেক কম পরিমাণে বীজ, এত বড় গাছ আর বীজ কিন্তু অনেকটাই কম, সব কচি কচি বীজ হচ্ছে, বীজগুলো কচি কচি হয় আর আমি কি করি তুলে তুলে ফেলে দিই। এ দেখুন দেখাচ্ছি, এই যে দেখাবো যে পা সামনের দেখুন দুই একটা পাতা একটুখানি মনে করলেন একটু জল টল বেশি পড়ে গেলে তখন কি হয় একটুখানি কালো হয়ে যায়, সেটা আমি তুলে তুলে ফেলে, মানে যেমন পিঞ্চিং, ওগুলো পিঞ্চিং করে দিই, আর এই যে তার সাথে সাথে বীজটা তুলে ফেলে দিই। এই দেখবেন একসাথে দুটো দুটো করে বীজ থাকে এরকম। আর দেখুন কি কচি, হাত দিয়েই টেনে যায়। আর যদি এটা অনেক দিনের হয়ে যেত, বীজ থেকেই যেত, বীজগুলো কিন্তু ফাটতেও শুরু করতো, প্রচুর পরিমাণে চারা বেরিয়ে যেত। তবে তাই জন্য আমি কি করি, বীজগুলো তো থাকতে দিই না, তাই খুব বেশি চারা ওঠেনি, গোড়ার দিক থেকে তিন মানে কটা করে চারা বেরিয়েছে।
তো এইগুলো খালি খেয়াল, এগুলো তো কোনো পরিশ্রমেরও দরকার নেই, এগুলো এমনিই ভালো লাগে তুলতে। দেখুন এইসব সমস্ত বীজগুলো এমনিতেই ভালো লাগবে আপনার তুলতে, কোনো পরিশ্রমের কাজও না। আর বসে থাকবেন, বসে বসে যখন এই গাছগুলো দেখবেন তখন এইসব কাজগুলো করলে খুব ভালো লাগে। আর এই দেখুন কত কত ফুল নিচের মধ্যে পড়ে থাকে, এই ফুলগুলোও কিন্তু খুব সুন্দর টাটকা রয়েছে, মানে সবে সবে পড়েছে। অনবরত বললামই ফুল হচ্ছে, আবার ফুল নিচের মধ্যে পড়ে। তো সেটাও কত পরিমাণে ফুল তবে গাছটার মধ্যে হচ্ছে। আর অনেক দিন থেকে হচ্ছে, আজকে থেকে নয়, যবের থেকে নয়নতারা গাছটা বসিয়েছি তবের থেকে গাছটা প্রথমে গ্রোথ নিয়ে নিয়েছে, তারপরে ফুল হওয়া শুরু করে দিয়েছে প্রচুর পরিমাণে। আর কত কচি কচি ব্রাঞ্চ দেখুন। আর এদের খাবারের কথা বলে দিচ্ছি, খাবার কিন্তু খুব কম খাবার দিতে হয়, সেটা হচ্ছে কম্পোস্ট দিতে দেবেন, মানে কোনো আর কিচ্ছু না, ডিএপি না, কোনো না, ভার মানে সিঙ্গেল সুপার ফসফেট আমি আগে প্রথমের দিকে দিয়ে দিয়েছিলাম, এখন আমি কিচ্ছু দিই না। এই যে আর মাটিটাও দেখুন খুব কম খুঁড়ছি, বেশি মাটি খুঁড়বে না। দেখুন গাছের গোড়াটাতে বেশি জল নেই, বেশি জল কিন্তু এই নয়নতারা গাছ পছন্দ করে না এবং সেমি শেডযুক্ত জায়গায় রাখতে হয়। আমার যে গাছটা আছে এখন পুরো ছাওয়া পড়ে গেছে, প্রথম দিকে একটু রোদ হয় তারপর ছাওয়া হয়ে যায়। দেখুন আমি হালকা করে খুললাম, খুঁড়ে কিচ্ছু না, এই ভেজা কালো ভার্মি কম্পোস্টটা এক মুঠো দিয়ে দেবো, আর কিছুই দিচ্ছি না। এর বদলে কিন্তু আপনারা গোবর সারও দিতে পারেন, যাদের বাড়িতে রয়েছে, হয়তো ফুল হচ্ছে, হয়তো গাছটা খারাপ হতে যাচ্ছে, আপনারা একটু শুধু এই কাজটা করুন, একটুখানি এই যে ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন আর একটুখানি বীজগুলোকে তুলে তুলে ফেলে দেবেন, দেখবেন অনেক দিন আপনাদের বাগানে থাকবে এবং বাগানটা সত্যি সুন্দর লাগবে। আমার যে এই দিকের বাগানটা, এখানে কিন্তু আমি সবজি বাগান, সেই সবজি বাগানের মধ্যে এই এত বড় নয়নতারা গাছটাতে গাছ ভর্তি ফুল, মানে দেখতে অসাধারণ লাগছে এবং যে দেখছে প্রত্যেকে বলছে যে নয়নতারা ফুল এখনও বাগানে ফুটে আছে, কারোর বাগানেই নাকি এই নয়নতারা ফুল এখনও ফুটে নেই, তাও আবার এত পরিমাণ। দেখে মনে হচ্ছে সবে সবে আমি গাছটা লাগিয়েছি, কিন্তু গাছটা আমার অনেক পুরনো গাছ। তো আপনারা বুঝতেই পারলেন আমি কত কম পরিচর্যায় এই গাছটাকে এত সুন্দর করে রেখেছি। গাছে কোনো প্রুনিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এইভাবেই গাছটা থাকবে এবং আরও আশা করছি শীত, সারা শীত ভরে ফুল পাবো।